আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজিরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে আপনাদের জন্য আজকে কিছু বাটিকের ওড়না নিয়ে চলে আসলাম। তো এগুলো হচ্ছে বাটিকের ওড়না, খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু এগুলো হচ্ছে একটা হচ্ছে চন্ডী আর একটা হচ্ছে দেবদাসের মধ্যে, এখানে দুই রকম ডিজাইন আছে। তাছাড়া কিন্তু আমাদের কাছে আছে মোমবাটিকের ওড়না। এই যে এটা হচ্ছে সিঙ্গেল ওড়না মোমবাটিকের, এখানে হচ্ছে প্রায় 10টার উপরে কালার আছে। তো আমি আপনাদেরকে জাস্ট একটা করে প্রত্যেক ডিজাইনের খুলে দেখাবো আর বাকিগুলা উপর থেকে দেখাই দিব। খোলো। তো এটা হচ্ছে আপনার বিজলি ডিজাইন চন্ডির মধ্যে। মাশাআল্লাহ, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, দেখতে পাচ্ছেন ওড়নাটার বহর কিন্তু অনেক বড়, বিশাল বহরের ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। দেখুন আমার ফোনে কিন্তু আসতেছে না পুরাটা, তো আমি আপনাদেরকে দেখাইতেছি। এই ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার হচ্ছে 10টার উপরে কালার আছে। পরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা আরেকটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে একটা ডিজাইন, আরেকটা ডিজাইন হচ্ছে মাশাআল্লাহ শুধু চন্ডির মধ্যে আপনার স্পেশাল করে একটা করা হয়েছে। আর এগুলো হচ্ছে সাইড দিয়ে হচ্ছে পাইর আছে, আপনারা সাইড দিয়ে পাইর পাবেন এই ওড়নাটার মধ্যে। দেখুন এই যে ওড়নাটা মাশাআল্লাহ, এইটা কিন্তু আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ওড়নার কিন্তু ঘের অনেক বেশি। এই দেখুন আপনার বহরটা কিন্তু অনেক বড়, মোবাইলে কিন্তু ধরতেছে না। তো এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের কাছে এই দুইটা ডিজাইন হচ্ছে আপনার চন্ডির মধ্যে পেয়ে যাবেন। আর এই দুইটা ডিজাইনের প্রায় 10টা করে 20টা কালার আছে। আমি আপনাদেরকে 20টা কালার দেখাবো। আরেকটা মোমবাটিকের মধ্যে একটা দেখাচ্ছি আপনাদেরকে, তারপর হচ্ছে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাইতেছি। এটি হচ্ছে মোমবাটিক। মোমবাটিকের মধ্যে আপনার ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখুন একদম এক কালারের মধ্যে, উল্টা এক কালারের মধ্যে হচ্ছে মোমবাটিগুলো করা হয়েছে। আর প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, রং কষে সম্পূর্ণ গ্যারান্টি আছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে মনে হয় ডিজাইন দুইটা, আমি আপনাদেরকে দেখাইতেছি, ভালো করে বুঝতে পারবেন। এই যে দেখুন এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, এটা হচ্ছে পায়ের, এটা হচ্ছে পায়ের, আর এটা হচ্ছে জমিনটা ওড়নার। ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের। তো এটা একটা ডিজাইন, আর একটা ডিজাইন হচ্ছে যে এটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দুইটা ডিজাইনের মধ্যে হচ্ছে আমরা বাটিকগুলো করছি। তো এই বাটিকগুলোর হচ্ছে 5টা করে কালার আছে, আমি 10টা করে কালার আছে। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাইতেছি। এগুলো হচ্ছে বাস করা হইতেছে। তো একটু সময়ের পরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, সেটিং করার পরে আবারও ভিডিও নিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণের ওড়না আছে। তো দেখতে পাচ্ছেন এই যেগুলো হচ্ছে বাটিকের ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাতের আর সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আছে। তো এই কালার এখানে কিন্তু ওড়নাগুলার প্রায় 10টার উপরে কালার হয়। দেখুন ওড়নাগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি।
তো এখানে হচ্ছে এই যে দেখুন কালারগুলা, এখানে কিন্তু প্রত্যেকটা কালারই আছে। গোলাপি আছে, লাল আছে, কালো খয়েরি আছে, পেস্ট কালার আছে, কমলা কালার আছে, কালো আছে, অ্যাশ আছে, মানে প্রায় 10টারও উপরে কালার আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে অর্গেন্ডি কাপড়ের মধ্যে। এই যে দেখুন, এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে সাইডে হচ্ছে পাইর করা। তো আমি আপনাদেরকে বলতেছি যে এই যে দেখুন, এখানে কিন্তু আরো আমাদের কাছে যেই আপনাদের বিভিন্ন কোয়ালিটি আপনারা চান, এই যে দেখুন, এগুলা হচ্ছে আপনার চন্ডি কাপড়ের মধ্যে চন্ডির মানে একটা ডিজাইন। আমি আপনাদেরকে এক পিস করে খুলে দেখাইছিলাম, এগুলা হচ্ছে সেইগুলা। তো এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কালার আছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখুন এখানে 10টা কালার আছে। তো এইটার হচ্ছে ডিজাইন দুইটা, একটা হচ্ছে স্যাম্পলের মধ্যে মানে একদম নর্মাল ডিজাইন, এই যে এটা হচ্ছে নর্মাল ডিজাইনটা, এইটা 10টা কালার হবে। তারপরে এটা হচ্ছে বিজলির মধ্যে, এইটার 10টা কালার হবে। আর এটা হচ্ছে বাটিকটা, এক পিস করে আপনাদেরকে সব দেখাইছিলাম। তো এখানে কিন্তু এই বাটিক বাদেও কিন্তু আমাদের কাছে এক কালার ওড়না পেয়ে যাবেন। এই যে দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ এক কালারের মধ্যে, সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা সুতি, এগুলো কিন্তু পিওর সুতি ওড়না। এখানে হচ্ছে এক কালার ওড়না পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রচুর পরিমাণে। তাছাড়া কিন্তু এক কালার ওড়নার মধ্যে এই যে এগুলো হচ্ছে পাইর করা, আপনার স্টেপের মধ্যে পাইর করা। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখুন এই যে এগুলো হচ্ছে পাইর করা স্টেপের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটিফুল। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া এগুলো কিন্তু প্রায় 20টা করে কালার হয় প্রত্যেকটার, এক কালারের যে ওড়নাগুলো এগুলো 20টা করে কালার হয়। আমি আপনাদেরকে জাস্ট এই যে দেখুন উপর থেকে দেখাইতেছি, এগুলো আপনার পেয়ে যাবেন 4.75 হাত, 4.5 হাত। এগুলো কিন্তু 5 হাত হয় না, 4.5 হাত পাবেন, 4.75 হাত পাবেন এরকম। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা মানে দেখাইতেছি, কিন্তু দাম বলতেছি না, কারণ দাম বললে হয়তো বা আপনাদের বিক্রি করতে অসুবিধা হবে, আপনারা অনেকে নিয়ে সেল করেন, তো যার কারণে আমি হচ্ছে দাম বলতেছি না। এই যে দেখুন, এটা হচ্ছে স্টেপের মধ্যে, এটাকে আমরা 42 জোড়া বলি। এটা হচ্ছে একটা স্টেপের মধ্যে, সাইডে হচ্ছে পাইপ থাকবে। তো এগুলোর কিন্তু পর্যাপ্ত পরিমাণের কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পর্যাপ্ত পরিমাণের কালার হয়। এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে 3 পিস করে বান্ডেল, মানে 3 পিস করে হচ্ছে রাখার পরে হচ্ছে বান দেওয়া হয়েছে।
তা আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে, দোকান নং 2 হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। আর যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মানে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে মাল দিয়ে থাকি। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু মাল নিতে পারবেন। যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ডিজাইনের ওড়না বা থ্রি পিস নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।